হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজকে চলে আসলাম গাউসিয়াতে। আর এই গাউসিয়াতে নতুন নতুন দুই হাজার ছাব্বিশের কি কি কালেকশন এসছে গজ কাপড়ের উপরে, সেগুলোই আমি আপনাদেরকে আজকে দেখাবো। এই একটা, এই একটা, এই একটা, হ্যাঁ সুন্দর লাগতেছে তো। গজ কত করে ভাইয়া? ছয়শো পঞ্চাশ। কত বললো? ছয়শো পঞ্চাশ। লাল, এগুলো হচ্ছে কালার। এগুলো কত করে ভাইয়া গজ?
পাঁচশো টাকা গজ।
পাঁচশো টাকা। এটা কি কাপড়?
এটা ফেন্ডি জর্জেট,
এটা হচ্ছে ফেন্ডি জর্জেট। বহর কতখানি আসছে?
সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর। আর এগুলো দিয়ে তো সব রকম ওয়্যার তৈরি করা যায়, জামা, লেহেঙ্গা, ক্রপ টপ, তারপরে সালোয়ার কামিজ, সব কিছু।
সব জামা কোন কন যা কন সব হইব, সব
আর কত করে গজ বলতেছেন?
তিনশো পঞ্চাশ পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ করে। এগুলোর মধ্যে অনেক কালার হয়ে যাবে না? এই যে, এই যে একটা কালার, ওই যে আর একটা কালার, অনেক কালার আছে।
কালার অভাব নেই, কালার ভরা।
কয়টা কালার তাও হয়?
কালার কালার মনে আছে পঞ্চাশটা,
পঞ্চাশটা কালার। আচ্ছা, তার মধ্যে আপনার কাছে কয়েকটাই আছে, চোদ্দটা পনেরোটা কালার আছে।
আমার আছে চোদ্দটা পনেরোটা কালার আছে।
এই এই যে এই চিকেনগুলো কত করে আছে? এই যে এগুলো কিসের উপরে?
তিনশো।
মানে টিস্যু ম্যাটেরিয়ালস এর উপরে।
এটা টিস্যু, টিস্যু।
তিনশো টাকা করে গজ পড়বে এগুলোর। এগুলোর কিন্তু অনেক কয়টা কালার হয়। কয়টা কালার হয় ভাইয়া?
এর কালার একটা তিনটা কালার আছে, এখন নাই এগুলো মাল।
আচ্ছা, আপাতত ওনার কাছে তিনটা কালারই আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। এই যে এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে না? পাঁচশো পঞ্চাশ করে। আচ্ছা, এগুলোর অ্যাকচুয়ালি নামটা কি?
Shimmer silk.
Shimmer silk. Shimmer silk. আর বহর কতখানি করে হয় এগুলোর? আড়াই হাত করে বহর হয়। হচ্ছে লিপ লিপ করে এরকম ডিজাইন থাকবে। কত করে?
ওর পকেটে টাকা থাকলে সব হয়ে যায়।
নয়শো পঞ্চাশ। এগুলোর গজ কত করে?
পাঁচশো পঞ্চাশ
পাঁচশো পঞ্চাশ। এইটারও কি সেম প্রাইস?
সেম। এটা লুনা, সাদা লুনা।
আচ্ছা, ওড়না। আচ্ছা, এটা হচ্ছে ওড়না ম্যাচিং করে নিতে পারবে, কিন্তু এর সাদা তো নেই এর মধ্যে।
হ্যাঁ সেম। এই যে আছে সাদা আছে, এই যে এটা, এটা হলো উন্না, এটা হলো বডি, সব ঠিক আছে।
সাদা আছে? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বডিটা আর এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ, কমা রাখতে পারবো,
ওই পাঁচশো পঞ্চাশ করেই বলছেন। আচ্ছা, কমায় রাখ, মানে তারপরেও যদি কেউ নিতে আসে তখন আপনারা কমায় রাখবেন।
আরো কমা দেবো।
রেডিমেড
জামা সালোয়ার আপু টু পিস
টু পিস কত করে আছে?
ফিক্স বারোশো, বারোশো।
ফিক্সড বারোশো।
সাইজ অ্যাভেলেবেল হবে ইনশাল্লাহ।
সাইজ দেওয়া যাবে। আর এগুলো কত করে আছে?
থার্টি এইট থেকে শুরু।
এগুলো কত করে?
এটা আনিসছি যাবো, ছবি তুলেন না। হ্যাঁ, ছাব্বিশশো।
না, কত করে আছে বলেন? ছাব্বিশশো করে।
ভাই এগুলোর গজ কত ভাই?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। কি কাপড়? Georgette, chiffon, chiffon georgette. আর এই কাপড়গুলো দেখেন, এখানে কিন্তু জর্জেটের মধ্যে সুন্দর করে সিকোয়েন্স বসানো, অনেক রকম কালারের মধ্যে ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই কাপড়গুলো। আর এগুলোর দাম চেয়েছিল ওনারা চারশো পঞ্চাশ থেকে পাঁচশোর মধ্যে। তো আমি বলবো যে আপনারা সব সময়কার মতো দামাদামি করবেন, তাহলে কিন্তু এই গজ কাপড়গুলোই আপনারা অনেকটা কম দাম দিয়ে এখান থেকে পারচেস করতে পারবেন। এটার আড়াই হাত বহর হবে। এই কাপড়টাকে কি কাপড় বলা হয়?
পিওর সিল্ক, ধরেন, ধরলে বুঝতে পারবেন।
এটা তো পিওর সিল্ক মনে হচ্ছে না।
এই যে ধরেন,
গজ কত বলছেন?
রেট বাইশশো পঞ্চাশ, আমরা রাখতেছি আঠারোশো পঞ্চাশ করে।
আঠারোশো পঞ্চাশ করে দিবেন, তাই তো? এগুলো কোথাকার ভাইয়া? চায়না না ইন্ডিয়ান?
বাইরে ইন্ডিয়ান।
হ্যাঁ, আড়াইশো টাকা রাখবো, নিবেন? এটা প্রাইস আপনার পারফেক্ট আছে, আপনি ভালো করে।
সীমার কত করে গজ?
চারশো পঞ্চাশ।
পিওরের মধ্যে কাজটা
কত করে গজ ওগুলোর?
এক হাজার পঞ্চাশ সাতশো পঞ্চাশ।
আর এটার সাতশো পঞ্চাশ।
এটা ভালো কিন্তু আপনার এই গ্লাসে দেখেন আপনাকে ভালো কিন্তু পড়াশোনা ভালো লাগে।
কত করে গজ?
এটা বারোশো আপু।
কত করে ভাইয়া এটা গজ?
এটা পঁয়ত্রিশশো আপা।
পঁয়ত্রিশশো।
এই যে হোয়াইট আছে,
আর এটা কত করে এক কালারের?
এগুলো আপা এক হাজার করে গজ। ইটালিয়ান।
হুম, এই নিচে রাখা আছে এগুলোর গজ কত ভাইয়া? এই যে নেটের
বিভিন্ন প্রাইসের আছে এখানে যা আছে এগুলো পাঁচশো পঞ্চাশ।
কত করে গজ? নেটের পাঁচশো পঞ্চাশ করে। এখানে দেখেন এইগুলো হচ্ছে, এগুলো সুন্দর সুন্দর সব নেটের গজ কাপড় ছিল, আর এগুলো কিন্তু সুন্দর করে পার্ল বসানো ছিল। তো আপনারা এই ধরনের গজ কাপড়গুলোর উপরে অনেক কয়টা ডিজাইন পেয়ে যাবেন, সাথে কালার তো থাকছেই। আর এগুলোর দাম কিন্তু ওনারা চেয়েছিল, কোনো দোকানে চেয়েছিল দুই হাজার টাকা করে, কোনো দোকানে আবার দুই হাজার টাকার উপরেও চেয়েছিল। ভাইয়া এগুলো গজ কত করে আছে?
একদম দুই হাজার।
একদম দুই হাজার। কত করে এগুলো ভাইয়া? দুই হাজার। এগুলো কত করে ভাইয়া? এগুলো কি কাপড় এগুলো? Muslin georgette, পাঁচশো পঞ্চাশ।
শেড তাহলে দেখেন এখানে হলো এক শেড, ভিতরে
এই যে আমি যেটাতে এই জমিনের।
লাইট।
ও এটা অল ওভার।
হুম,
গজ কত আছে এটার?
এটা পাঁচশো টাকা গজ। কোনটা দেখবা?
পাঁচশো। গজ কত করে চাচ্ছেন ভাইয়া? এটা কি কাতান বলে? কাতানের মধ্যে কাতান টাইপের।
এটা হলো গিয়ে আটশো পঞ্চাশ গজ।
এটা আটশো পঞ্চাশ।
জি,
বহর কতখানি হবে?
আড়াই হাত।
আড়াই হাত। আর কালার কই?
কালার এই যে ভিতরে
অনেকগুলো কালার আছে, নতুন আসছে না?
আটটা কালার।
আটটা কালার।
হুম।
তো এই মার্কেটটাতে আপনারা অনেক সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, এখন দেখানো হচ্ছে একটা মাল্টি কালারের গজ কাপড়। আর মাল্টি কালারের এই গজ কাপড়টার দাম ওনারা চেয়েছিল পাঁচশো পঞ্চাশ টাকা করে। তাছাড়া যে পিঙ্ক কালারের মধ্যে যে গজ কাপড়টা দেখানো হচ্ছে ওটার দাম চেয়েছিল চারশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কোনো কালার আছে?
হ্যাঁ হবে
পার্পেল আর জাম। কি কাপড় এটা ভাইয়া?
পিওর।
গজ কত? গজ কত আছে ভাইয়া?
এটা তেরোশো টাকা।
তেরোশো।
আচ্ছা, কাল আমি কিন্তু ঢাকা, আমি বাড়িতে না, আমি ঢাকা আইছি অনেক দোন আইছি আর টেলি।
কত করে ভাইয়া এগুলো? গজ কত করে?
ছশো টাকা জুট।
জুট আমাদের দেশের না চায়না?
আচ্ছা, তাহলে এটা করে একটু কইেন।
চায়না চায়না।
এটা চায়না।
বহর তো অনেকখানি, সাড়ে তিন হাত বহর, ছয়শো করে বলছে। এটা কি কাপড় আছে ভাইয়া? এটা এটা কি কাতান না?
কোনটা?
কাতান তিনশো পঞ্চাশ।
কত করে গজ? তিনশো পঞ্চাশ। আর বহর কতখানি হবে?
আড়াই হাত বড়।
আড়াই হাত বহর হবে। আচ্ছা, কালার এই যে এখানে আর একটা আছে। এগুলো কি কোটা? কত করে এগুলো? কি গজ কাপড় বলে এগুলোকে? টিস্যু। আর বহর কতখানি হয়? তিন হাত। আর কোথাকার? আমাদের দেশের বা চায়না, ইন্ডিয়ান? চায়নার। সাড়ে তিন হাত বহর না তিন হাত?
তারেক তারেকের বিয়ের সময় তো আমি তারেক তারেকের বিয়ের সময় তো আমি ভাই
সাড়ে তিন হাত। গজ কত করে বললেন? চারশো টাকা করে। কি কি বানাই ভাইয়া এগুলো দিয়ে?
যাই তো আমি।
কেউ বানাই না? শাড়ি, ওড়না, ব্লাউজ। এটা কি গজ কাপড় ভাইয়া?
এটা সিল্কের আপা,
কালার হয় এটার?
একটাই।
সিল্ক, আমাদের দেশের না?
হ্যাঁ,
এটার মধ্যে কালার ওইটা না, ওই যে ওইগুলো
ইন্ডিয়ান কাপড়। এটা হচ্ছে অল ওভার আপা, এটা স্টেপ, এটা হলো অল ওভার কালার।
টাইপের মধ্যে, আর ওগুলো হচ্ছে অল ওভার। কত করে গজ?
এটা একদম বারোশো টাকা যাবে গজ ফিক্সড।
ফিক্স বারোশো।
গোলাপি কালারটা, ওই যে লাল গোলাপিটা,
কত করে আছে এটা গজ?
এগুলো হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। ভাই এটা কি কাপড়?
এটা মুসলিম,
জি, মসলিনের উপরে। কত করে গজ আছে?
এটা পনেরোশো পঞ্চাশ পড়বে গজ।
পনেরোশো পঞ্চাশ। কালার হয় এটার মধ্যে?
এটা কালার হবে না, জাস্ট একটা
একটাই কালার, সাদা, হোয়াইট। ভাইয়া এগুলো কি কাপড় বলে এগুলো? Lace net. কত করে গজ এগুলোর? চারশো।
গেলে যদি এটার লাগে ইয়ে হয়ে যায়, কালার সেট হয়ে।
ভেলভেট গুলো কত করে ভাইয়া?
ভেলভেট এগুলো আপনার দুশো আশি টাকা রাখা যাবে।
দুইশো আশি টাকা।
জি,
এগুলো কি চায়না? চায়না ভেলভেট অনেক আছে।
এগুলো চায়না, চায়না নিচে আছে কোরিয়ান, ওই পাশেগুলো আছে ইন্ডিয়ান।
কোরিয়ান গুলো কই?
কোরিয়ান এই যে এখানে আছে।
এটা হচ্ছে কোরিয়ান না? এটার গজ কত করে বলছেন?
এগুলো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আর এটা বললেন চায়নাটা? চায়নাটা তিনশো, মানে কোরিয়ানটা একটু পঞ্চাশ টাকা দাম বেশি। আর ইন্ডিয়ান কোনটা হবে? এগুলো? এগুলো ইন্ডিয়ান। এগুলো কত করে গজ? ওই ইন্ডিয়ানটা একটু দাম আরো বেশি, সব থেকে বেশি। এগুলো হচ্ছে আরং কটন, একশো আশি করে গজ।
ওইটা পায় নাই। আপনার কথা হচ্ছে আগের স্ত্রী
এই যে আরো
আরো আছে না?
ওয়াজ মাহফিলে লেগে ধরা গেছে।
আচ্ছা, এখানে তো অনেকগুলোই আছে। এটার আবার কোয়ালিটি আলাদা।
একই হইতে পারে,
এগুলো ঠিক আছে। হ্যাঁ,
ওদিকে বেশি পাবেন। তো কত কিছু চেঞ্জ হয় ওই যে।
এগুলো হচ্ছে ফ্লানেল কাপড়, গজ কাপড়। এগুলো এগুলো হচ্ছে আপনারা শীতের মধ্যে বিভিন্ন রকমের ওয়্যার গুলো বানাতে পারবেন, জামা, জ্যাকেট, কোটি। ভাইয়া এটার গজ কত ভাইয়া? পঁচিশশো। কালার আছে এটার মধ্যে কয়টা ভাই? ছয়টা। আর এগুলো কত করে? এগুলো আঠাইশশো। মানে শাড়িও বানাই। কত করে গজ এগুলো?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। গজ কত ভাইয়া এটার? আটশো,
আচ্ছা, আর এইগুলো আছে আপনার ছশো।
ছয়শো। এগুলো
হ্যাঁ,
শেড তিন কালারের মধ্যে,
মাল নাই আছে
একটাই আছে। কত গজ?
আড়াই, এটা পঁয়ত্রিশশো টাকা।
গজ কত করে? পঁয়ত্রিশশো।
এটা অরিজিনাল পাকিস্তানি মানসুন বলে, শেষে গেছে চারটে কালার আছে,
কালার কি এই একটাই আছে?
একটাই কালার আড়াই গজ আছে।
একটাই আড়াই গজে আছে আর নাই।
তারা কি ভালো চাকরি পাইছি?
ভাইয়া এটা কি কাপড়?
এগুলো গোল্ড ক্রাফ,
কত করে গজ আছে?
একদম পড়বে ছয়শো টাকা।
একদম ছয়শো। এটা কি আরং কটন?
না, এগুলো হচ্ছে মাইশা কথা।
মাইশা কটন। কত করে গজ আছে
এগুলো সেল করি চারশো টাকা আপা, নিলে সাড়ে তিনশো টাকা রাখা যাবে।
ভাইয়া? এই ওড়নাগুলো কত করে
পাঁচশো করে আপা।
ফিক্স প্রাইস আপনাদের কাছে?
না না, ফিক্সড প্রাইস না, আপনার কমা রাখবো বিসমিল্লাহ করে।
আচ্ছা কমায় রাখবেন তাই তো। আর এগুলো কত করে আছে?
এগুলো আপনার নয়শো করে,
নয়শো। এগুলো কি কাপড়, টিস্যু না অর্গানজা?
অর্গানজার উপরে।
এইগুলো কত করে? এই যে এক কালারের এগুলো
এগুলো আপনার চারশো পঞ্চাশ করে,
চারশো পঞ্চাশ। এগুলো তো নেটের মধ্যে। এগুলো সেম প্রাইস সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
আপনার হাতেরটা কি আরং কটনই তো?
জি, দুশো বিশ করে আপু।
কত করে আছে এগুলো? দুইশো বিশ। ভাইয়া এগুলো কত করে ভাইয়া? পাঁচশো পঞ্চাশ। এই যে এইখানে এগুলো দারুণ লাগতেছে। এগুলো কত ভাইয়া অ্যান্টিকের?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। তো আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।